কই যাও আজি হিমন্ত বিশ্ব শর্মার পক্ষ লৈ সকলে জিন্দাবাদ মারি আছে এদিন এখন রাইজে বুঝি পাব আমি সকলে বুঝি পাম ১০ বছর পিছত বুঝি পাব যে হিমন্ত বিশ্ব শর্মার আঙুরিয়ায় নিজের গাদি সুরক্ষিত করবর কারণে বিক্রি করে থ গেছে দশ বছর পিছত বুজি পাব কিমান কি চতুরালিলে বিক্রি করেছে আধানিক মাটি দিবর কারণে সাড়ে তিন হাজার বিঘা মাটি লাগে ধুবরি চিরাগুড়া সাত হাজার বিঘা মাটি উচ্ছেদ করে দিলে আৰু মাতি দিব খোজে কত জানে মাজেদি ব্ৰহ্মপুত্ৰ কাষেদি ব্ৰহ্মপুত্ৰ চাহে বায়ে ব্ৰহ্মপুত্ৰ মাজত এটা দ্বীপ আছে সেই দ্বীপত মাতি দিব বিচাৰে মই তাৰ তীব্ৰ হিমন্ত বিশ্ব শৰ্মাৰ আগতে কৈছো এজন হত্যাকাৰী মুখ্যমন্ত্ৰী এইখন চৰকাৰ এজন হত্যাকাৰী চৰকাৰ মানুহক এবাৰ বৰদুডাল লগাই দিয়ে আকৌ পুলিচ লগাই দি গুলি কৰি হত্যা কৰে ইয়াতকে আৰু মানৱতা ভুলণ্ডিত হোৱাৰ জাগা আছে নেকি ইয়াতকে আৰু দুৰ্ভাগ্যৰ কথা আছে নেকি মাদি দিব আদারী কেতিয়া অসমিয়া হল মই বুজি নাপালো মই এটা কথা নরমত কই যাও আজি হিমন্ত বিশ্ব শর্মার পক্ষ লয় সকলাই জিন্দাবাদ মারি আছে এদিন এখন অসমৰ ৰাইজে বুজি পাব আমি সকলাই বুজি পাম 10 বছর পিছত বুজি পাব যে হিমন্ত বিশ্ব শর্মা ৰঙৰিয়ে নিজৰ গাদী সুরক্ষিত কৰিবৰ কারণে অসম বিক্ৰী গৈ থৈ গৈছে 10 বছৰ পিছত সকলোকে বুজি পাবো কিমান চতুরলৈ অসম বিক্ৰী কৰিছে আদারিক মাটি দিবর কারণে 3.5 হাজার বিঘা মাটি লাগে ধুবরিস কিডা গোটা হাজার বিঘা মাটি উৎছেদ কবিলে আর মাটি দিব খুজে কোত জালে মাজেদি পরমবুত কাখেদি পরমবুত ছা হয়ে বায় পরমবুত মাজোতেটা দীপ আছে সেই দীপত মাটি দিব বিসারে মই তার দীপ